ও হায় রে, যতনে কানাইর চূড়া বলায়ে বাঁধিল।
যতনে কানাইয়ার বলায়ে বাঁধিলা।
উঠো, উঠো। হায় রে, আজি ললাটে তিলক দিলা।
রে ললাটে তিলক দিলা।
শ্রীদাম আসিয়া।
ললাটে তিলক দিলা, শ্রীদাম আসিয়া।
ওরে নূপুর পরাইল রাঙা, আজি চরণ হেরিয়া।
চরণ হেরিয়া।
নূপুর পরাইল রাঙা, চরণ হেরিয়া।
চরণ হেরিয়া।
বলরাম দাসে বলে,
বলরাম দাসে বলে,
কাঁদিয়া কাঁদিয়া।
বলরাম দাসে বলে, কাঁদিয়া কাঁদিয়া।
মোহন হইল রানী, বদন হেরিয়া।
রইল রানী বদন হেরিয়া।
গোপালকে মা এত সুন্দর করে সাজালো গো। হরি বল। মা কি করলো? ললাটে তিলক দিয়েছে, হ্যাঁ, চূড়ার উপরে ময়ূর পাখা দিয়েছে, হাতে দিয়েছে মোহনবাঁশি, হরি বল। আর গলে দিয়েছে মা বনফুলের মালা, হরি বল। এত সুন্দর বনফুলের মালা দিয়ে গোপালকে সাজিয়েছে। আজকে বৃন্দাবনে ধেনু রাখবে বলে আজকে গোপালকে যখন মা নন্দরানী সাজিয়ে দেয় মা, তখনই মা নন্দরানী গোপালকে কোলে নিয়া এই বৃন্দাবনে একটি রক্ষা মন্ত্র পড়েছিল, যে রক্ষা মন্ত্র পড়লে কোনো বৃন্দাবনের কোনো ভূতে ধরতে পারবে না আমার গোপালকে, কোনো রাক্ষসও ধরতে পারবে না আমার গোপালকে। তো মা কি করেছিল? কুলে লইয়া গিরিধরকে লনি খাওয়াই দশ হাতে, বসো। কুলে লইয়া গিরিধরকে লনি খাওয়াই দশ হাতে, আর মা নন্দরানী রক্ষা মন্ত্র পড়ে গো আপনি। মায়েরা একটু উলুধ্বনি করুক, রক্ষা মন্ত্র পড়া হবে। হরি বল। বিপিন গোপন দেখি শকুনের আঁখি, কাঁদিয়া কাঁদিয়া নন্দরানী মা রক্ষা মন্ত্র পড়ায় আপনি।
আপনি।
এ দুখানি রাঙ্গা পায় ব্রহ্ম রাখেন তাই জানো রক্ষা করবেন দেবগণ।
দেবগণ।
কোটি তত সুদণ্ড রক্ষা করিবেন জয়কে স্মরণ। ওরে হৃদয়ে রাখিবেন নারায়ণ।
নারায়ণ।
যা শত্রু হক না মিত্র রক্ষা করিবেন সর্বদাই, নইলে হইবেন তার কাল। মায়ে এইসব মন্ত্র বলে প্রতি হঙ্গে অস্ত্র ধরে এই ঘুমের ফুটা মায়ে কানাইয়ের বালে দিলা। ওরে এ দাস মাধব কয় নন্দরানী প্রেমময়, বলরামের হাতে মায়ে সপিয়া দিল।
দিলা।
বলরামকে মা কি করলো? যেমন আজকে বৃন্দাবনের বলরাম, এই বলরাম দাদাকে আজকে সপিয়ে দিচ্ছে মা। মা বলছে, ও বলরাম, সে হলো আমার প্রাণ। হরি বল। তাকে অনেক সাধনার ফলে আমি পেয়েছি। হরি বল। যুগ যুগ সাধন করে এই কৃষ্ণধনকে পেয়েছিলাম। মাত্রই আমার বয়স এই কৃষ্ণের 5 বছর। এই 5 বছরের শিশুকে আমি কেমন করে বৃন্দাবনে পাঠাবো রে? তাই মা নন্দরানী গো, ছোট করে মা নন্দরানী আজ গোপালকে আজকে বলরামের হাতে দিয়ে বলছে, বলরাম নে বলরাম, তোর হাতে আমি দিচ্ছি সত্যি আমার রতনমণি। তাই বলরামকে বলছে, শুনো রে বলাই রে, আমি বলি রে থরঠা,
শুনো রে যতনে রাখিবে বাণী, ওরে বলাই যতনে রাখিবে ভাগি।
আমি ভরসা করিয়া আমি দিলাম গো সবিয়া।
ওগো বড় ভরসা করিয়া দিলাম রে সপিয়া, বড় ভরসা করিয়া দিলাম রে সপিয়া।
ওই আমি এই ভরসা করিয়া আমি দিলাম রে সপিয়া।
ও বড় ভরসা করিয়া দিলাম রে সপিয়া।
ওরে ওরে আমার রতন মণি গো বলা, আমার রতন মণি
ওরে আমার রতন মণি রে
মণি রে বলা,
আমার রতন মণি।
তারে ভাই বলিয়া তারে কুলে লইও রে,
ওরে ভাই বলিয়া খুলে নিও রে,
তারে ভাই বলিয়া তুমি কুলে লইও।
ওরে ভাই বলিয়া তারে খুলে নিও।
ওই আমার অভাগিনী মায়ের কথা মনে রাখো রে, তোরা ভাই বলিয়া ধরে কুলে।
ওরে অবাগিনী মায়ের কথা মনে রাই করে, ভাই বলিয়া খুলে নিও রে।
ওই আমার অভাগিনী মায়ের কথা মনে রাখো রে, আরে ভাই বলিয়া কুলে লইও রে।
ওরে অবাগিনী মায়ের কথা মনে রাখ রে, ভাই বলিয়া খুলে নিও রে।
ক্ষুধা যবে হবে নিজ বক্ষস্থলে, গোবিন্দ
খুদা যবে হবে বদন শুকাবে,
হাইরে, ক্ষুধা যবে হইবে তার বদন শুকাবে।
বাচ্চা খুদা যখন হবে বদন শুকাবে।
বদন শুকাবে। হাইরে আধো আধো করবে সে যে বাণী, আধো আধো করে এ বাণী।
হায় হায় রে আদো আদো করবে বাণী, ওরে বলাই আদো আদো করবে বাণী।
ও তারে ভাই বলিয়া তারে কুলে লই রে,
ভাই বলিয়া তারে
আরে ভাই বলিয়া তারে কুলে লই রে।
ওরে ভাই বলিয়া তারে কুলে নিও রে,
আমার দুঃখিনী মায়ের কথা মনে রাই করে, ভাই বলিয়া কুলে লই রে।
ওরে দুঃখিনী মায়ের কথা মনে রাই মাই মলিয়া খুলে নিও রে।
ক্ষুধা যবে হইবে বদন শুকাবে রে,
আয় খুদা যবে হবে বদন শুকাবে,
আদো আধো করবে রে বাণী বলাই রে, আদো আদো করে হে বাণী।
আদো আদো করবে বাণী
ও বলাই রে,
আদো আদো করবে বাণী।
ও হায় রে বিহারে বিনয়ে বলেছে কাতরে, ওরে বিহারে বিনয়ে বলেছে কাতরে,
বিহারি বিহনে
খেতে দিও সরলনি রে বলাই, খেতে দিও সরলনি।
আরে কেতে দিও সরলনি রে বলাই, কেতে দিও সরলনি।
ও তারে সরলনি তারে খেতে দিও রে,
কেতে দিও রে
সরলনি তারে খেতে দিও রে,
সরলনি তারে
খেতে দিও রে,
ও বলাই সরলনি তারে খেতে দিও রে।
সরলনি তারে কেতে দিও রে।
ওরে শোনো শোনো বাজে বলাই, সরলনি তারে খেতে দিও রে।
তারে কেতে দিও রে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
মা নন্দরানীকে প্রণাম করিয়া ধীরে ধীরে আজ গোপাল আমার গোচারণে যাত্রা করিল। গুটে চলে জাদুমণি উঠিলা মঙ্গল ধ্বনি। হরি বল হরি বল।
চলে জাদুমণি
চলে জাদুমণি উঠিলা মঙ্গল ধ্বনি।
চলে জাদুমণি
ওরে সিংহাবেনি মুরলীর
মুরলীর
সিংহাবেনি মুরলীর
মরলীর
ওরে হাম্বারে মুর ডাকে, হয় হয় রবে ডাকে।
ওই হরি রব ডাকে।
রাধে হাম্বা হাম্বা দেনুগুনা যখন ডাকছে আর সবাই যখন গোচারণের পথে দিয়ে যাচ্ছে বাবা, হ্যাঁ এদিকে কোথায় যাচ্ছে বাবা? গোচারণে। কেউ যদি মধুময় বৃন্দাবনে গিয়ে থাকো মা, ওই যে জটিলার মন্দিরটা আছে, ওই মন্দিরের সিঁড়ি আছে 360টা সিঁড়ি বৃন্দাবনে। হ্যাঁ, ওই তুঙ্গবিদ্যার মন্দিরটা, এই মন্দিরের জানালা থেকে রাধারানী চেয়েছিল গোবিন্দ গোচারণে যাচ্ছে। হরি বল। গোবিন্দ গোচারণে যাচ্ছে, রাধারানী আর নয়নে চেয়ে আছে গোবিন্দকে, আর গোবিন্দ দেখতে পায় রাধারানী জানালার দিকে চেয়ে আমাকে দেখছে। হরি বল।
রাধারানী চাওয়াচাওয়ি হচ্ছে, আর কৃষ্ণ যখন রাধারানীর নয়নের দিকে চায় তখন এই যাবট পথে একটা মধুর মিলন হয়েছিল। হরিবল, এমন সুন্দর মিলন হয়েছিল, সে মধুময় মিলন হয়েছে। আর যখন মিলন হচ্ছে তখন এই বৃন্দাবনের দেনুগণ সবাই তারা নৃত্য করছে, আর এদিকে বৃন্দাবনের রাখালগণ তারা হাতে করতাল দিচ্ছে। বাবা গোবিন্দ চাওয়া চাওয়ি হচ্ছে যাবট পথে। আহা, মায়েরা সবাই একটু ধ্বনি দিবেন, সবাই করতাল দিয়ে মিলন কীর্তন করে এখানে ঠাকুরকে গোচারণে দেব। হরি বল।
রাধে।
ও গো মিলন হইল, মিলন হইল, মিলন হইল গো, হইল।
মিলন হইল,
ও আজি মিলন হইল, মিলন হইল, মিলন হইল গো। দেখবে যদি সময় গইয়া যায়। হরি বল, হরি বল। ও তোরা দেখবে যদি, দেখবে যদি সময় গইয়া যায়। আজি নয়নে
আজি মিলন হইল গো।
কি সুখ রইয়াছে বসইয়া। ও দেখো সামঙ্গেতে অঙ্গর দিয়া, কি সুখ রইয়াছে বসইয়া।
জয় রাধে। আজি রাম কানাই কুঠে গেল? আজি রাম কানাই কুঠে গেল? আজি প্রেমানন্দে হরি বলো, রাম কানাই কুঠে গেল? আজি রাম কানাই কুঠে গেল? আজি প্রেমানন্দে হরি বলো, রাম কানাই কুঠে গেল? হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় রাধে। মাতাজিরা, রাত্রে আবার দেখা হবে অভিসার কীর্তনে। দয়া করে আপনারা চরণ ধুলি দিবেন। রাত্রে দেখাবে, রাত্রে 12টার সময় অভিসার কীর্তনে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।